ভাই দেখেন কি আজব কারখানা ভাই, আজব দৃশ্য ভাই। আপনার গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানা, পোস্ট অফিস কামদিয়া, গ্রাম মহিষমুড়ি। একটা গরুর দুইটি বাছুর, একটির পর একটি আজব কারখানা। দেখেন কি দৃশ্য আসে গেল দুনিয়ায়। দেখেন একটা বাছুরে দুইটা মাথা ভাই, আর একটা বাছুরে একটা মাথা। কি কাহিনী ভাই দেখেন, কোন জায়গায় বসবাস করি ভাই, কিভাবে চলি আমরা। দেখেন ভাই, দেখেন একটা বাছুরের দুইটা বাছুর, আল্লাহ কি না করতে পারে ভাই।
আল্লাহ।
দেখেন ভাই, দেখেন। এই দুনিয়া কি আইলো ভাই দেখেন, একটা বাছুর দুইটা মাথা আর একটা একটা মাথা।
মহিষমুড়ি গ্রাম, অর্থাৎ সোহাগের মহিষমুড়ি গ্রামের সোহাগের একটি গরুর দুটি মাথা।